একটু পরেই আমার ভাত কাপড়ের অনুষ্ঠান। সকাল সকাল উঠে স্নান টান করে শাড়ি পরে নিয়েছি, সবাই মিলে বসে জিলিপি খাচ্ছি আর হচ্ছে নানা রকম গল্প। এই মেকআপটা আমি নিজেই কোনো মতো করে নেব, আর বুনুকে বলেছি শাড়ি পরিয়ে দিতে। আমার আশীর্বাদে যেমন ভাবে শাড়ি পরেছিলাম, ভাত কাপড়েও ঠিক সেভাবেই পরবো, শুধু মাথায় ঘোমটা থাকবে। বুনুকে আমি আশীর্বাদের দিনই বলে রেখেছিলাম, দেখ এখন যেভাবে শাড়ি পরিয়ে দিচ্ছে মেকআপ আর্টিস্ট দাদা, ঠিক সেভাবেই শাড়ি পরবো আমি ভাত কাপড়ে, ভালো করে দেখে নে। তখন বুনু বলেছিল হ্যাঁ হ্যাঁ পারবো পারবো, আর এখনও নাজেহাল অবস্থা। শেষে ইউটিউব দেখে প্রায় এক ঘন্টা সময় লাগলো শাড়ি পরতে। ওদিকে সবাই ডাকাডাকি শুরু করে দিয়েছে, ফটাফট মেকআপটা করে নিয়েছি, আর এখন বুনু শুধু জুয়েলারিগুলো পরিয়ে দেবে, আর হেয়ারটাও এখনো বাকি আছে। আমার বিয়ের প্রত্যেক কটা লুক, যেমন আশীর্বাদ থেকে শুরু করে হলদি, মেহেন্দি, গায়ে হলুদ, বৃদ্ধি, বিয়ে, ভাত কাপড়, রিসেপশন, সব কটা লুক নিয়ে আমি প্রচণ্ড ভেবেছি। আগে থেকেই ইমাজিন করে রেখেছিলাম যে এইরকমভাবে সাজবো। একটা ওড়না কিনতে পর্যন্ত আমি দশ বার ঘুরেছি, সমস্তটা পছন্দ মতো না পেলেও আমার ইমাজিনেশনের নাইনটি নাইন পার্সেন্ট মিলেই গেছে। এবার ফটাফট ফটাফট বুনু আমার হেয়ারটা করে দিচ্ছে, আর ওদিকে ভাত কাপড়ের সবকিছু রেডি করে সবাই ডাকাডাকি করছে। এবার যাই, আর আমার এই লুকটা তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। আসছি নেক্সট পার্ট নিয়ে, বাই।